বড় ভাই কেমন আছেন?
ভালো ভালো।
জি আচ্ছা, এই যে আসছে, এই যে জাতটা দেখলেন, এটা হচ্ছে ওয়ান্ডারফুল টু এগ্রিকোলা লিমিটেডের জাতটা দেখার পরে ওভারঅল আপনার কাছে কেমন মনে হয়েছে জাতটা?
হ্যাঁ,
এবং
চারটা দেখার কি বলবো, আমি নিজেও চাষ করেছি।
আচ্ছা আচ্ছা
আমার কাছে আমার একটা অনেক সুন্দর হয়েছে, এটা খুব ঘন অধিক হয় আর কি, অধিক ফলন এর। তারপরে আপনার গাছটাও বৃষ্টিতে বৃষ্টির রোগ প্রতিরোধের ক্ষমতা বেশি, তারপর সাইজও মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, তো আপনিও তো মনে হয় অন্যান্য জাতও চাষ করছেন, তো ওই তুলনায় আপনি এটাকে
অবশ্যই অবশ্যই খারাপ না, এটা রাখা যায়, রাখার মতন জিনিস।
রাখার মতন জিনিস না?
যে একেবারে এবছর আমি ফার্স্ট ওই বিনয় দাদার কাছ থেকে আসার পরে, মানে আপনার এই এই কোম্পানির হয়তো আমি একটা শশার বীজ নিয়েছিলাম, কি যেন এটার নাম, তাজা প্লাস।
জি, তাজা প্লাস। আচ্ছা আচ্ছা,
শশার বীজটা নেওয়ার পরে ওই শশার বীজটা আমার ভালো হয়েছিল।
জি
ভালো হওয়ার পরে পরে দাদা বলল কি যে এই যে কিন্তু সেই তাজা প্লাসের গ্রুপের বিচি, আমি বলি তাজা প্লাসের গ্রুপের বিচি যদি হয় তাহলে ভালো হওয়ার কথা, তাহলে আমার এক পাতা দেন।
হ্যাঁ,
আমি নিয়ে লাগাইলাম, লাগানোর পরে মোটামুটি ভালো হয়েছে, খারাপ না।
আচ্ছা আচ্ছা
আমি অন্য অন্য আরও যে জাত লাগাইছি তার সাথে তার সাথে পাল্লা দিয়ে হয়েছে, কম হয় নাই, বেশি ছাড়া।
আচ্ছা আচ্ছা, বেশি ছাড়া না।
আচ্ছা,
আচ্ছা, যদি আরেকটু জিনিস দেখি, এই যে আমাদের এই পাশেই তো মনে করেন আপনি নিজে যেহেতু করছেন আপনাকে তো আসলে দেখানোর কিছু নাই, এই একটা জাত আছে, এটার গাছ দেখ যদি আমরা দেখি, আর এইটার গাছের এখন পর্যন্ত এই গোড়া থেকে শুরু করে মাথা, কিন্তু মাথার গাছে দেখেন এখনো ফুল, হ্যাঁ এখনো ফুল এবং
হ্যাঁ, গাছ ভালো থাকে, ও অনেক দিন টেকসই, মানে বেশি দিন থাকে এই গাছটা, ভালো থাকে। এবং এই গাছের সবসময় আগা থাকে আর কি। আর অন্য অন্য জাতের দেখা যাচ্ছে অনেক সময় আগা নষ্ট হয়ে যায়, আগা থাকে না।
নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
এইটার আগা সবসময় থাকে এবং একভাবেই হইতে থাকে।
জি
আমি দুইশো ষাটটা চারা লাগাইছি এক জায়গায়, মানে একটা ঘেরে, ছোট ঘের তো, দুইশো ষাট পিস চারা লাগাইছি।
জি,
ওই ঘের থেকে প্রথম এই তিন সুতা পর্যন্ত পাতা সাইটে, তারপরে আমি ওখান থেকে মালটা তুলছি, তোলার পরে ওই জায়গায় ভালো ফলন পাইছি এবং এ সময় খুব ভালো বাজার, বত্রিশশো তেত্রিশশো টাকা দামে বিক্রি করছি।
আচ্ছা, বাহ, তাহলে এটা আগাম তো চাষ করা যায়, হ্যাঁ আগাম।
আগাম চাষ করা যায়।
আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো লাগলো দাদু ভাই, আপনার জন্য শুভকামনা রইল। হ্যাঁ।